হ্যালো HSC 25 Batch, সবাই কেমন আছো? ইমরান ভাইয়া কিন্তু পর্যায়ক্রমে সবাইকে প্রত্যেকটা টপিকের উপর সাজেশন প্রোভাইড করছি, ইংরেজি এবং বাংলা। আপাতত আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি। সো আজকে আমি তোমাদেরকে যেটা দিচ্ছি সেটা হচ্ছে বৈদ্যুতিক চিঠি, I mean email তোমাদেরকে আজকে দেওয়ার ট্রাই করছি একদম সুপারভাবে। শুধু ঠিকঠাক মতো পড়ে নিবে। আমার মনে হয় এইগুলো যদি ঠিকঠাক মতো পড়তে পারো তুমি কমন পাবে। আর এই সাজেশনগুলো যারা পেতে চাও পিডিএফ ফাইল, অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে তোমার টাইমলাইনে কমেন্ট বক্সে 5জন বন্ধুকে মেনশন করে দিয়ে পেজে মেসেজ দাও, আমরা তোমাকে সাজেশনের পিডিএফ ফাইলগুলো ইনশাল্লাহ দিয়ে দিব। যারা কমেন্ট বক্সে 5জনকে মেনশন করবে আর তোমার টাইমলাইনে এই ভিডিওটি শেয়ার করে ইনশাল্লাহ পেজে মেসেজ দাও, আমরা তোমাকে সাজেশন দিয়ে দিব। সো আমরা মূল আলোচনায় চলে যাই। বাংলা দ্বিতীয় পত্র বৈদ্যুতিক চিঠি আমরা দেখার ট্রাই করছি। প্রথমে রয়েছে দেখো, স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়ে তোমার বন্ধুকে একটি ইমেল প্রেরণ করো ভাইয়া। তারপরে 2 নম্বরে দেখো, তোমার বোনের বিয়েতে নিমন্ত্রণ জানিয়ে তোমার বন্ধুকে একটি ইমেল প্রেরণ করো। 3 নম্বরে রয়েছে, দুর্ঘটনা আহতদের সাহায্যার্থে রক্ত প্রয়োজনীয় আর্থিক সহায়তার চেয়ে বন্ধুদের কাছে প্রেরণের জন্য একটি ইমেল করো ভাইয়া। 4 নম্বরে রয়েছে, মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র প্রদর্শনের অনুমতি প্রার্থনা করে অধ্যক্ষ বরাবর একটি ইমেল প্রেরণ করো। 5 নম্বরে রয়েছে, মোবাইল ফোনের অপব্যবহার ও ক্ষতিগুলো উল্লেখ করে বন্ধুদের প্রেরণের জন্য ইমেল প্রস্তুত করো ভাইয়া। সো এই হচ্ছে আমাদের 5টি গুরুত্বপূর্ণ দিয়েছি, আরও 5টি আছে, টপ 10 দেওয়ার ট্রাই করছি। প্রত্যেকটা টপিকের উপর টপ 10 দিচ্ছি, এর মধ্যেই তুমি কমন পাবে 100-এ 100 ইনশাল্লাহ। তারপর আমরা আরো দেখার ট্রাই করছি। আমরা গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন, সেটা হচ্ছে ভার্সিটি, সেটা হচ্ছে একটু খেয়াল করো, সেটা হচ্ছে পরবর্তী বিষয়টা দেখার আগে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে নিচ্ছি, ভালো করে খেয়াল করে দেখো। ভার্সিটি এবং GST pre admission batch 1.0 মানবিক এবং বাণিজ্যের জন্য। যারা আমাদের এই প্রি অ্যাডমিশন ব্যাচে যুক্ত হবে, এইচএসসির আগে তুমি কিন্তু দুইটা বিষয় পেয়ে যাচ্ছ। একটা হচ্ছে এইচএসসির কোর্স পেয়ে যাচ্ছ, পাশাপাশি অল্প টাকায় ভর্তি হতে পারছো এবং পাশাপাশি তুমি একদম অ্যাডমিশন পর্যন্ত পড়ার সুযোগ পাচ্ছ। অর্থাৎ একের মধ্যে অনেক সুযোগ সুবিধা পাচ্ছ। দেখতে পাচ্ছ এইচএসসি কোর্সের মধ্যে বাংলা, আইসিটি, ইংরেজি এই তিনটা বিষয়ের উপর তুমি একদম প্রপার গাইডলাইন সাজেশন কোর্স পেয়ে যাচ্ছ মাত্র 2200 টাকায়। প্রাইভেট গ্রুপে লাইভ ক্লাসগুলো হবে, রাইট? তারপরে 5000 টাকার কোর্স 2200 টাকায় তুমি পেয়ে যাচ্ছ, যার মাধ্যমে এইচএসসি এবং অ্যাডমিশন কাভার হয়ে যাবে, পরবর্তী আর টাকা দেওয়া লাগবে না। এইচএসসির পর শুরু হবে অ্যাডমিশনের ক্লাস, আর এইচএসসির আগে শুরু হবে এইচএসসির ক্লাস। 1 মে থেকে শুরু হচ্ছে আমাদের এইচএসসির বাংলা, ইংরেজি, আইসিটির ক্লাসগুলো। সো যারা যারা যুক্ত হতে চাও সময়ের মধ্যে ফোন দাও। ফোন কিভাবে দিবে? এই নাম্বারে 0177 277 1271, এই নাম্বারে ফোন দিবে অথবা Learn With Imran পেজে মেসেজ দিবে, তাহলে বিস্তারিত তুমি পেয়ে যাবা। আশা করি বুঝতে পেরেছো। সো এই হচ্ছে আমাদের প্রি অ্যাডমিশন ব্যাচের ইনফরমেশন। এবং তোমরা যারা, আবার বলতে চাই, যারা যুক্ত হতে চাও সময় ক্ষেপণ করিও না, এখনই ফোন দাও আমাদের পেজে, আমাদের নাম্বারে ফোন দাও, ইনশাল্লাহ তুমি আমাদের পেইড ব্যাচে যুক্ত হয়ে গেলে একদম অ্যাডমিশন পর্যন্ত পড়ার সুযোগ থাকবে ভাইয়া। মাত্র 2200 টাকায় HSC প্লাস অ্যাডমিশন কাভার হয়ে যাবে। তারপর দেখো 6 নম্বরে যেটা রয়েছে, বিজ্ঞান ক্লাব গঠনের লক্ষ্যে বন্ধুকে একটি ইমেল প্রেরণ করো। 7 নম্বরটা হচ্ছে ইন্টারনেট ব্যবহারের সুফল এবং কুফল সম্পর্কে পরামর্শ জানিয়ে ছোট ভাইকে একটি ইমেল করো। 8 নম্বরটা হচ্ছে তোমার দেখা বাংলাদেশের কোনো একটি গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দিয়ে প্রবাসী বন্ধুকে একটি ইমেল লিখো। এবং 9 নম্বরটা রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়া সম্পর্কে জানতে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বরাবর একটি ইমেল। 10 নম্বর হচ্ছে মাদকাসক্তি কুফল সম্পর্কে একটি ধারণা দিয়ে তোমার ছোট ভাইকে একটি ইমেল লিখো, রাইট? অথবা বোনাস পয়েন্ট হিসেবে তোমাকে আরেকটি দিতে পারি, সেটা হচ্ছে ইয়েস জুলাই, অলরাইট, জুলাই বিপ্লব নিয়ে একটি ইমেল তোমার বন্ধুকে প্রেরণ করো, এইটাও দিতে পারে। সো গুরুত্বপূর্ণ টপিক এটা, সমসাময়িক, রাইট? সো গণ অভ্যুত্থান, জুলাই গণ অভ্যুত্থান নিয়ে তোমার বন্ধুকে একটি ইমেল দিতে পারো, এইটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। সো এইটা মাথায় রেখে পড়াশোনা করতে হবে। সো এই ছিল আমার কাছে একদম টপ 10 প্রতিবেদন, মানে বৈদ্যুতিক চিঠির টপ 10 কি দিয়েছি, সাজেশন দিয়েছি। ঠিকঠাক মতো পড়তে পারলে আমার বিশ্বাস তুমি কমন পাবেই, আর তোমার HSC রেজাল্ট কিন্তু দুর্দান্ত হবে, কারণ আমাদের সাজেশনগুলো কিন্তু ভাইয়া এতটাই হট, এতটাই গুরুত্বপূর্ণ যে কমন থাকে ইনশাআল্লাহ। সো বিশ্বাসে মিলে বস্তু, তর্কে বহুদূর, সময় ক্ষেপণ না করে এখনই আমাদের প্রি অ্যাডমিশন ব্যাচে Varsity + GST এক কোর্সেই তুমি ভার্সিটিও পেয়ে যাচ্ছ, জিএসটিও পেয়ে যাচ্ছ এবং HSC-র আগে ভর্তি হলে কম টাকায় ভর্তি হতে পারছো, পাশাপাশি HSC-র কোর্সটা পেয়ে যাচ্ছ, অনেক কিছু একের মধ্যে। সময় ক্ষেপণ করিও না, এখনই ফোন দাও, পেজে মেসেজ দাও, ইনশাল্লাহ আমাদের পেজ ব্যাচে তোমাকে যুক্ত করে দিব। সো ভালো থাকো, সুস্থ থাকো, আর সাজেশন পেতে হলে অবশ্যই কমেন্ট বক্সে 5 জনকে মেনশন করবে, ভিডিওটি শেয়ার করে তোমার টাইমলাইনে রেখে দাও।